আমাদের দেশে কিছু মৌলবী আছে, তিন চিল্লা লাগাই এসে কি কয় জানেননি? কয়, 12 বছরে যা শিখিনি তিন চিল্লাতে তা শিখছি। বেকুবে কারে কয়, বেকুব কারে কয়, আমারে বুঝান। বুঝেন না কয়। এরকম বলেন না, মানুষ আছে না দেশে? রাগ করতেছেন কেউ? এরে বেকুব কারে কয় রে? আমারে বুঝান, বেকুবটা কারে কয়? রাগ করতেছো তোমরা? বেকুবটা কারে কয়? এবার তিন চিল্লা দিয়ে কয়, তুই তো মালসা ধরতে হয়, আমি তো সব বুঝি। আরে বেকুবটা কারে কয়? বুঝতে তো পারতেছো না। হ্যাঁ, একেই বেকুব বলে। বলেন, বলেন, 12 বছর দাওরা পইড়া এবার সাল লাগায় একটা 12 বছরে যা বুঝি নাই, সালে তার তো বেশি বুঝি। বেকুব আর কারে কয়? তারে কয়। জোরে বলেন। এবার একটা কিছু পারে না, কিছু পড়ে নাই, তিন চিল্লা দিয়ে এসে কয়, আমি সব পারি। বেকুব কারে কয়? তারে কয়। আমি মনে বুঝাইতে পারি না। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আইএম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আইএম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। আচ্ছা, আপনি বলেন, একটা গাড়ির মধ্যে কিন্তু কমপক্ষে পাঁচ ধরনের মিস্ত্রি লাগে। ইঞ্জিন মিস্ত্রি লাগে।